আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব সূরা ফাতিহা কতবার পাঠ করলে কি হয় সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। পবিত্র কোরআনুল কারিমের ১১৪টি সূরার মধ্যে প্রথম সূরাটি হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহাকে কোরআনুল কারিমের সুর বলে আখ্যায়িত করা হয়। সূরা ফাতিহার ফজিলত বলে শেষ করা যাবে না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে সূরা ফাতিহার কিছু আমল সম্পর্কে আলোচনা করব। ১০০০ বার সূরা ফাতিহা পাঠ করলে কি হয়, ৪১ বার সূরা ফাতিহা পাঠ করলে কি হয়, ৪০ বার সূরা ফাতিহা পাঠ করলে কি হয়, ৭ বার সূরা ফাতিহা পাঠ করলে কি হয়, এই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। আশা করি সবাই এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো তার আগে আমরা সংক্ষেপে সূরা ফাতিহার বৈশিষ্ট্য জেনে নিই। নাম্বার ১, এই সূরা কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন কোনো কিতাবে এই সূরার তুলনীয় কোনো সূরা নেই। বুখারী, মিশকাত, হাদিস নং ২১৪২। নাম্বার ২, এই সূরা ফাতিহা এবং সূরার বাকারার শেষ তিনটি আয়াত হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিশেষ নূর, যা ইতিপূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি। মুসলিম শরীফ, হাদিস নং ৬০৮। নাম্বার ৩, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করল না তার নামাজ অপূর্ণাঙ্গ রয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি তিনবার বললেন। মিশকাত, হাদিস নং ৮২৩। নাম্বার ৪, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক সফরে আমাদের এক সাথী জনৈক গোত্রপতিকে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং তিনি সুস্থ হন। বুখারী শরীফ, হাদিস নং ৫৪০৫। সূরা ফাতিহার বিশেষ মর্যাদা হলো আল্লাহ তাআলা এটিকে নিজের ও নিজের বান্দার মধ্যে ভাগ করে দিয়েছেন। একে বাদ দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব নয়, সেজন্যই এর নাম দেওয়া হয়েছে উম্মুল কোরআন। পবিত্র কোরআন মূলত তিনটি বিষয়ে বিন্যস্ত: তাওহীদ, আহকাম ও নসিহত। সূরা ইখলাস তাওহীদ পূর্ণাঙ্গভাবে থাকার কারণে তা কোরআনের এক তৃতীয়াংশের মর্যাদা পেয়েছে। কিন্তু সূরা ফাতিহায় তিনটি বিষয় একত্রে থাকার কারণে তা উম্মুল কোরআন হওয়ার মহত্তম মর্যাদা লাভে ধন্য হয়েছে। তাফসিরে কুরতুবী, পৃষ্ঠা নং ১৪৮। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, সূরা ফাতিহা হচ্ছে আমার বান্দাদের জন্য, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। মুসলিম শরীফ, হাদিস নং ৩৯৫।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত ছিলেন। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম উপর দিকে এক শব্দ শুনতে পেলেন এবং চক্ষু আকাশের দিকে করে বললেন, এ হচ্ছে আকাশের একটি দরজা যা পূর্বে কোনোদিন খোলা হয়নি। সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতীর্ণ হলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে, তা আপনার পূর্বে কোনো নবীকে প্রদান করা হয়নি বা দেওয়া হয়নি। তা হচ্ছে সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুটি আয়াত। মুসলিম শরীফ হাদিস নং 806। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো ব্যক্তি যদি বিপদে পতিত হয় আর সে যদি 1000 বার সূরা ফাতিহা পাঠ করে, তাহলে ওই ব্যক্তি বিপদ থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, 41 বার সূরা ফাতিহা পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। রাতের শেষ প্রহরে তথা তাহাজ্জুদ নামাজ পড়ে 41 বার সূরা ফাতিহা পাঠ করলে আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেন, তার অভাব অনটন দূর করে দেন। কেউ যদি ফজরের নামাজের সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময়ে 41 বার সূরা ফাতিহা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়। খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগেই কেউ যদি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা 40 বার সূরা ফাতিহা পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির নিঃসন্তান থাকলে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করতে পারেন ইনশাআল্লাহ। এছাড়া দাঁতের ব্যথা, পেটের ব্যথা, মাথা ব্যথা থেকে মুক্তি পেতে 7 বার সূরা ফাতিহা পাঠ করলে আল্লাহ তাআলা তার ব্যথা দূর করে দেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সূরা ফাতিহার ফজিলত বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, লাইক, কমেন্ট, শেয়ার করে ইসলামী দাওয়াতে আপনি অংশগ্রহণ করুন। প্রিয় বন্ধুরা, জানার স্বার্থে, দাওয়াতি কাজের স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন। হতে পারে আপনার একটি শেয়ার বহু মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।